কত কষ্ট লাগে গো। জামাতে আমির কত নিরিবিলি ভদ্র মানুষ, এই মানুষটারে গ্রেপ্তার করেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি হেফাজত করো। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তিনি কি চোর, ডাকাত, ছিনতাইকারী, রাহাজারি? তাহলে চোর নয়, ডাকাত নয়, সন্ত্রাস নয়, অপরাধ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। চোর নয়, ডাকাত নয়, সন্ত্রাস নয়, মেয়ে ধর্ষণ করে না, কারোর টাকাও মেরে খায় না, ব্যাংক লুটতারাজও করে না, দুর্নীতিও করে না। অপরাধ একটাই, আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, রসুলের উপরে ঈমান এনেছে। আর একটাই অপরাধ স্লোগান দিয়েছে, আকাশ যার জমিন যার, আইন চলবে তার। সুতরাং সেই আল্লাহর আইন এই পৃথিবীতে বাস্তবায়িত হোক। কে কে চায় দুই হাত তুলে আমার আল্লাহরে দেখা। আমার ভাইয়েরা, এটা তো বিশ্বনবীজি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের মধ্যে আরো সুন্দর করে বলছেন, আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসতে হবে না জোরে হবে? হ্যাঁ জোরে হবে। যার ইমান ব্রয়লার মুরগির মতো, কিসের মতো? ব্রয়লার মুরগি চেনেন তো? হ্যাঁ, কি বলে আপনাদের এটা, ব্রয়লার মুরগি না পোল্ট্রি বলে? পোল্ট্রি বলে। যাই হোক, পোল্ট্রির মতো যাদের ইমান, তারা কিন্তু আল্লাহু আকবার জোরে বলবে না। কারণ পোল্ট্রি দেখবেন ধরার আগেই পায়খানা করে ফেলে, ও স্যারেন্ডার করে দেয় যে আমি তোমাদের কাছে স্যারেন্ডার। কথা বলেন ঠিক কিনা? আর যার ইমান দেশি মুরগির মতন, ওরে জবাই করে ছেড়ে দিলেও লাফালাফি করবে। তার মানে হলো এই পৃথিবীতে প্রকৃত ইমানদার যারা হবে তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে গোটা পৃথিবীকে মুখরিত করে দেবে। কথা বলেন ঠিক কিনা? তাকবীর দেন দেখে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, লিল্লাহি তাকবীর। এক শ্রেণীর মানুষ আছে, তার আবার তাকবীর শুনলে জ্বলা শুরু হয়ে যায়, অ্যালার্জি চেনেন, চুলকানি শুরু হয়ে যায়। কি বলেন? চুলকানি। অ্যালার্জি আবার তিন প্রকার, চোখে অ্যালার্জি, কলিজায় অ্যালার্জি ও কানে অ্যালার্জি। তার মানে এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে হুজুর দেখলি চুলকানি শুরু হয়, আছে না নাই? এমন কিছু মানুষ আছে আল্লাহর কোরআনের আওয়াজ শোনার সাথে সাথে তার কানের অ্যালার্জি শুরু হয়ে যায়। আবার এমন কিছু মানুষ এই পৃথিবীতে আছে, ও চোখে দেখার পর কানে শোনার পর কলিজা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আছে না নাই? আরজ করে বলেন, আছে না নাই? আমরা কয়েকদিন আগে দেখলাম একজন পুলিশ এসে বলছেন নারে তাকবীর, আল্লাহু আকবারের এই ধ্বনি হলো জামাতের ধ্বনি। বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বলুন তো আল্লাহু আকবার এই ধ্বনি কি কোনো দলের? নারে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান কি কোনো দলীয় স্লোগান? আল্লাহু আকবার কি দলীয় স্লোগান? তার মানে হলো আল্লাহু আকবার হলো মুসলমানদের স্লোগান। তার জন্মের পর কানের মধ্যে আজান দিয়েছে আল্লাহু আকবার বলে, পাঁচ ওয়াক্ত মসজিদে মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে ডাক দেয়, এমনকি ঈদের দুই নামাজে পর্যন্ত আল্লাহু আকবার বলে ডাক দেয়। মানুষ মারা গেলেও তাকে আল্লাহু আকবার বলে জানাজা দেয়। তার মানে বোঝা গেল যার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহু আকবার লাগে, আর সে আল্লাহু আকবারকে যদি কেউ মনে করে অপছন্দ করে, আমি মনে করি সে মুসলমানের বাচ্চা না, সে আবু জেহেলের নাতিপুতি সাগরেদ। কথা বলেন ঠিক কিনা? কারণ আবু জেহেল আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারত না। কথা বলেন না কেন? আবু জেহেল আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারতো না। এখন যদি আপনি বলেন যে আল্লাহু আকবার এটা জামাতের স্লোগান, তাহলে আমরাও মনে করব আপনার দেহের মধ্যে আবু জেহেলের রক্ত প্রবাহিত হচ্ছে, মুসলমানের রক্ত আপনার দেহে প্রবাহিত হচ্ছে না। কারণ মুসলমানের দেহে যদি রক্ত প্রবাহিত হতো তাহলে সে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনি নিয়েই কবরে যেত। কথা বলেন, কথা বলেন, আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? দুঃখ লাগে। আবার এরা আল্লাহু আকবারের ধ্বনি বলতেও দেয় না, নিজেরা মানে না, আবার অন্য কেউ মানতে দেয় না।
আছে না নাই? নিজেরা ভালো কাজ করে না, আবার অন্য কেউ করুক এটাও বরদাস্ত করতে পারে না। নিজেরা মদ খায়, অন্যকে মদ খাওয়ার জন্য বাধ্য করে। নিজেরা সুদের কারবার করে, অন্যদেরকে সুদের কারবার করার জন্য বাধ্য করে। নিজের স্ত্রী সন্তানদেরকে বেপরদায় চালায়, আবার অন্যদের স্ত্রী সন্তানদেরকে বেপরদায় চালানোর জন্য পায়তারা করে। কথা বলেন, আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? তার মানে কি? আপনি আল্লাহর কোরআনের আইনকে মনে প্রাণে বিশ্বাস করেন না। কথা বলেন, কথা বলেন। আল্লাহর কোরআনের আইন যদি আপনার দিলে থাকতো, আল্লাহর কোরআনের আইনকে যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করতেন, কখনো কোরআন বিরোধী আন্দোলন আপনি করতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? কখনো কোরআনের কর্মীদের হাতে হ্যান্ডকাপ লাগাতে পারতেন না। কথা বলেন, কথা বলেন। আজকে কোরআনের কর্মীদের হাতে হ্যান্ডকাপ লাগানো হয় কি হয় না? মাজায় দড়ি লেগে জেলখানায় টাঙানো হয় কি হয় না? আহা, কত কষ্ট লাগে গো। জামাতে আমির কত নিরিবিলি ভদ্র মানুষ, এই মানুষটারে গ্রেপ্তার করেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি হেফাজত করো। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তিনি কি চোর, ডাকাত, ছিনতাইকারী, রাহাজারি? তাহলে চোর নয়, ডাকাত নয়, সন্ত্রাস নয়, অপরাধ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। চোর নয়, ডাকাত নয়, সন্ত্রাস নয়, মেয়ে ধর্ষণ করে না, কারোর টাকাও মেরে খায় না, ব্যাংক লুটতারাজও করে না, দুর্নীতিও করে না। অপরাধ একটাই, আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, রসুলের উপরে ঈমান এনেছে। আর একটাই অপরাধ স্লোগান দিয়েছে, আকাশ যার জমিন যার, আইন চলবে তার। সুতরাং সেই আল্লাহর আইন এই পৃথিবীতে বাস্তবায়িত হোক। কে কে চায় দুই হাত তুলে আমার আল্লাহরে দেখা। তাকবীর, নারা তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, গাঞ্জা জুয়া যেখানে, খেলাধুলা যেখানে, হুজুর এটা মানা যাবে না। খেলাধুলা যেখানে আমরা আছি, ও যদি রাত একটার সময় হয়, কথা বলেন, কথা বলেন। এই তো প্রতি রাত্রি মাহফিল করে বাড়িতে ফিরে যাওয়ার পথে দেখি রাস্তার উপরে শট না বিছিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যুবকরা খেলা দেখে।
এই যুবকগুলো যদি জানতো, রাতের অন্ধকারে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর যদি একবার আল্লাহ বলে ডাক দিত, আল্লাহ জীবনে বহুত অপরাধ করেছি, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহর নবী বলেন, এই যুবকের চোখের পানি নাকের ডুগায় আসার আগে তার জীবনের গুনাহ কথা মাফ করে দেবে। আল্লাহু আকবার। আহা, কিন্তু এই যুবকেরা রাত একটার সময় তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে না, কিন্তু খেলা দেখার জন্য জাগ্রত থাকতে পারে, জেগে থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেদিন মোবাইলে দেখলাম, আজকে তো সে আর্জেন্টিনার খেলা, তাই না? একটা মেয়ে আর্জেন্টিনার সে গেঞ্জি পরে ওরে আনন্দ, গোল দিয়েছে তো বলছে আমার কাছে মনে হয় আমার বিয়ে হয়েছে। দেখেন না আপনারা? এই যুবক ছেলে যারা মোবাইল চালান তারা দেখছেন না? গোল দিয়েছে তো মনে হচ্ছে, ও বলছে আমার এতই আনন্দ হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আমার বিয়ে হয়ে গেছে। আচ্ছা, মেয়েদের বিয়ে হইলে আনন্দ করে না কান্নাকাটি করে? কথা বলেন। তার মানে বিয়ে হইলে তুমি যে আনন্দ করছো, তার মানে বোঝা যায় তুমি কয় নম্বর চরিত্রের মহিলা। কথা বলেন ঠিক কিনা? আর আজকে যদি গোল খেয়ে বাড়িতে যায়, তাহলে এই মেয়ে বলবে যে আমার তালাক হয়ে গেছে। কথা বলেন না কা? গোল খেয়ে বাড়িতে গেলে কি বলবে? সেই দিন বলেছিল আমার বিয়ে হয়েছে, আজকে বলে আমার তিন তালাক হয়ে বাড়িতে গিয়েছি। কথা বলেন, কথা বলেন। এই জন্য যুবকদেরকে বলবো, যুবকেরা কার ভক্ত হয়েছে? যার ভক্ত হলে পরকালে কোনো মুক্তির আশা নাই, যার আদর্শ গ্রহণ করলে সুপারিশ করবে না, যার আদর্শ গ্রহণ করে যদি কবরে যাও, আল্লাহর কাছে তওবা না করে যদি কবরে যাও, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাও। তার কেন আদর্শ গ্রহণ করার জন্য দৌড়াচ্ছ? আদর্শ গ্রহণ করতে হবে তো সেই মানুষের যিনাকে আল্লাহ পাক শ্রেষ্ঠ চরিত্র দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?